ওদিকে ভারী বৃষ্টির পূর্বাভাস, ছুটি বাতিল, নিকাশি কর্মীদের ছুটি বাতিল করলো কলকাতা পুরসভা। আগামী অক্টোবর পর্যন্ত ছুটি বাতিল করলো কলকাতা পুরসভা। পাম্পিং স্টেশনগুলিতে নজরদারিতে চব্বিশ ঘন্টা কর্মী মোতায়েন, জমা জল ঠেকাতে সিদ্ধান্ত কলকাতা পুরসভার। যেমনটা জানাচ্ছিলাম, ভারী বৃষ্টির পূর্বাভাস এবং কলকাতার বিভিন্ন জায়গায় জল জমার যে ছবি আমরা দেখেছিলাম রীতিমতো সেই ছবি থেকে যাতে শহরবাসী পরিত্রাণ পায় এবং সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত বলে জানাচ্ছেন আধিকারিকরা। পাশাপাশি ফিরহাদ হাকিম তিনিও কিন্তু তেমনটা জানিয়েছেন। অন্যদিকে যেমনটা জানা যাচ্ছে, চব্বিশ ঘন্টা রীতিমতো নজরদারি চলবে এই জমা জল রুখতে, জল জমা ঠেকাতে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা এবং অক্টোবর পর্যন্ত এই ছুটি বাতিল করা হয়েছে কলকাতা পুরসভার পক্ষ থেকে।
নিকাশি বিভাগের কর্মীদের ছুটি বাতিল হয়েছে অক্টোবর পর্যন্ত।
হ্যাঁ, যেহেতু হেভি রেন হচ্ছে, আমরা তাই এখন নিকাশি হলে এমার্জেন্সি, জানালে জল জমবে, আবার আপনারাই ছবিতে দেখাবেন যে জল জমলো বৃষ্টির সময়, বৃষ্টির পরে দেখান না, বৃষ্টি যখন হয় তখন দেখেন দেখান যে জল জমছে। সেই জল জমা যাতে না না থাকে, যাতে হেভি রেন হলেও তাড়াতাড়ি আমরা মানুষকে রিলিফ দিতে পারি, সেই জন্য নিকাশির ব্যবস্থা।